রোডটা এটার সাউথে হচ্ছে আমাদের এই সাইড, হ্যাঁ,
আসসালামু আলাইকুম। সবুজ ধারা অফিসে লেআউট প্ল্যানটা আমরা বোঝার চেষ্টা করতেছি।
মানে ওই যে ভাঙ্গা ব্রিজটা হচ্ছে ওইখানে
ভাঙা ব্রিজ স্যার।
ভাই আমাদের লেআউটটা দেখাচ্ছে,
ওয়াইড ওয়াইড কতটুকু হবে? ওটাতে তো মানে ডাবল গাড়ি মনে হয় হচ্ছে না।
এই ভাঙা ব্রিজ থেকে যে রোডটা আসছে, স্যার এই
হ্যাঁ, না না না, রোডটা ঠিক আছে, ভাঙ্গা ওই ব্রিজটা এক্স্যাক্ট ওই ব্রিজটা বেশি একটা ওয়াইড মনে হলো না। সেটা তো ওইটার ব্যাপারে আপনি জানেন কিনা?
মানে গভর্নমেন্ট যে ব্রিজটা করতেছে, বাংলার নতুন যে ব্রিজটা, ওটা গাড়ি আসলে কয়টা ক্রস করতে পারে? একটা একটা দুইটা নাকি?
না না স্যার, জি জি,
পাশে যেটা ব্রিজ দেখলাম এটা কিন্তু ওয়াইড ছিল ভালোই, যে দুইটা গাড়ি ক্রস করতে পারে, কিন্তু ওই মুখেরটা তো মনে হলো যে
হ্যাঁ
না না স্যার, গার্ডার বসাইতেছে স্যার, ওটাও চোর হবে স্যার।
আচ্ছা
না না, ব্রিজটা বড় করবে, আপনি বুঝছেন না কেন ওইটা তো।
গার্ডার কিন্তু এখনো বসাচ্ছে স্যার। আর স্যার মানে ব্রিজ,
ওটা হচ্ছে এটা করে পরে হচ্ছে এদিকে বাড়বে আর কি। হ্যাঁ, ওটা তো অল্প একটু থাকে।
ঠিক আছে।
হ্যাঁ, চিনি আমি, চিনি।
ওটাও স্যার দেখা যাচ্ছে আপনার, না স্যার ওইটাও আপনি 40 ফিট হবে নাকি মোকাব্বের?
না না, ওইটা বড় না হলে কিন্তু ওটা একটা বাধা।
জি জি,
মানে ওই
40 ফিট হবে এটা
আরো বেশি এগুলো ইয়া টিয়া সহ।
এই পাশে যে ব্রিজের সাইজ দেখলাম না, যে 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 ওইটা ওইটাই হবে, কারণ ব্রিজ ছোট করবে না।
হ্যাঁ,
আর অ্যাকচুয়ালি স্যার ব্রিজ কিন্তু নর্মালি আপনার রোডের মতো প্রশস্ত হয় না, কারণ ব্রিজ দিয়ে তো সবসময় আপনার ধরেন ইয়া হয় না, রোডের মধ্যে গাড়িগুলো ক্রস করে বেশি আর কি।
না, ব্রিজে তো দুইটা গাড়ি তো ক্রস করতে হতে পারে।
আর দুইটা না চারটা
আচ্ছা যাক, আমরা প্রজেক্টটা দেখি।
আচ্ছা স্যার আমি যেটা
গাড়ি ক্রস করতে পারবে, দুই লেনের,
আচ্ছা ঠিক আছে, it's okay, হ্যাঁ ওটা বাদ।
বলি, হ্যাঁ এটা একটু শুনেন।
চার লেন বলে আর কি,
হুম
ঠিক আছে,
চার লেন।
স্যার এটা হচ্ছে ঢাকা আরিচা হাইওয়ে রোড।
হুম
30 ফিট না?
হ্যাঁ, এটা হচ্ছে 300 ফিট স্যার প্রপোজড।
ও সরি, 300 ফিট। হ্যাঁ
হ্যাঁ, এটা প্রপোজ, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে গাবতলী থেকে কাজ হয়ে আসতেছে। আমরা যে ভাঙা ব্রিজ থেকে ঢুকছেন, এখান থেকে ঢুকে আমাদের এই প্রজেক্টের মেইন গেট পর্যন্ত, এখান পর্যন্ত 1 কিলোমিটার ডিস্টেন্স আছে।
হুম হুম
এখান থেকে যে রোডটা হচ্ছে এটা কিন্তু ঢাকা মাওয়া 170 ফিটের বাইপাস রোড হবে।
শফিক ভাই,
হুম
এটা এখন 60 ফিটের টেন্ডার হয়েছে।
আচ্ছা,
এই যে রোডটা, হ্যাঁ 170 ফিট হবে এটা স্যার।
এরপরে কি এটা এটা 170 ফিট হবে? এটা কোথায় গিয়ে মিলবে, কোথায় গিয়ে?
স্যার এটা হচ্ছে মাওয়া আবদুল্লাপুরের সাথে কানেক্ট হবে, কেরানীগঞ্জের ভিতর
আচ্ছা আচ্ছা,
একদম
থেকে চলে যাবে।
কেরানীগঞ্জের ভিতর থেকে যেটা যাচ্ছে। আচ্ছা আচ্ছা।
আরেকটা, হ্যাঁ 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 হ্যাঁ, আমার মার্কেট ওখান থেকে যাবে।
এটা কি আওয়াল মার্কেটের কাজ দিয়ে যাবে না?
আর একটা অ্যাক্সেস হচ্ছে স্যার, এই যে এখান থেকে না ঢুকে একটু সামনে আসলেই এখানে একটা 80 ফিট রোড আছে গভর্নমেন্টের, এখান থেকে আপনারা ঢুকতে পারবেন।
এটা এর লোকেশনটা কোন জায়গা?
হ্যাঁ, এই যে স্যার আমাদের এই ভাঙা ব্রিজ থেকে সামনে গেলেই এখানে অবশ্য আরেকটা হাউজিং আছে
এই যে পাশ দিয়ে
সামনে বলতে আপনার ওই যে বলিয়াপুর গেটের কাছে নাকি?
আরো আগে স্যার, ওই যে মধুমতি মডেলটার নাম শুনছেন স্যার?
Right right.
হ্যাঁ, ওটার ভিতর থেকে একটা রোড আছে 80 ফিট, এখান থেকে আপনারা ইজিলি ঢুকে যেতে পারবেন সেক্টর 2-তে, আর এখান থেকে সেক্টর 1-এ।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
হুম
সেক্ষেত্রে আপনারা তো এখানের অবস্থান তো দেখছেনই, আমাদের গেট দেখছেন, এখানে আমাদের গেটটা আছে।
হুম হুম
এখন আমাদের প্ল্যানিং আছে এই গেট বরাবর এখানে একটা প্লট আছে, এখানে এটা আমরা টাইমে নিয়ে এখানে এই রোডের সাথে কানেক্ট করে দেবো, সরাসরি
হুম
সোজা সোজা একটা।
চলে আসবেন, তখন এখান থেকে ঘুরে যেতে হবে না।
ব্রাদার একটু একটু থামাচ্ছি ভাইয়া।
Okay sir.
এই আপনাদের গেটের ঢোকার আগে, হ্যাঁ, কিছু পার্সোনাল পিপলের কিছু অ্যাসেট আছে, হুম, তো ওইটার ওনার, ওটা ওনাদের পার্সোনাল অ্যাসেট, তো ওটা তিন মানে কত ফিট?
হুম, ওকে ওকে, হুম হুম, আচ্ছা, হ্যাঁ
30 ফিট রোড হবে বলছিলেন, 40 ফিট।
না, 40 ফিট স্যার, 40 ফিট হবে।
তো ওনারা কি রোড ছাড়বে?
অ্যাকচুয়ালি স্যার আমাদের এখানে যেটা দেখছেন বা এখানে দেখছেন, আমাদের যে গেট, যে মেইন গেটটা, গেটের ভিতরে ল্যান্ডগুলো কিন্তু আমাদের, দুই একটা প্রপার্টি
হুম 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 হুম
হুম হুম হুম।
হুম হুম।
আছে মানুষের। এখানে কিন্তু আমরা আমাদের নিজেদের মতো করে সাজাবো, যেভাবে আমরা
কিন্তু গেট থেকে এই পর্যন্ত।
আর বাইরে বাইরে 40 ফিটের কথা যেটা বলেন,
হচ্ছে প্রয়োগ করছি। হ্যাঁ, বাইরে যে আপনি এখান থেকে ঢুকে যে রোডটা গেছেন, এটা অ্যাকচুয়ালি 60 ফিট আছে গভর্নমেন্টের, 40 ফিট না, ওইটা
হ্যাঁ। আচ্ছা।
ওটা গভর্নমেন্টের আচ্ছা ওকে, প্রসিড প্রসিড, ঠিক আছে,
হচ্ছে 60 ফিট গভর্নমেন্ট, গভর্নমেন্ট। হ্যাঁ, প্রজেক্ট। তো আমাদের ভিতরে কথা বলি, পরে বাইরেটা বলবো, ঠিক আছে?
জি ঠিক আছে, ওকে।
আমাদের প্রজেক্টের ভিতরে আমরা 40 ফিট রোড করবো দুটা, একটা 40 ফিট গেট থেকে শুরু করে পিছনে 80 ফিটের সাথে কানেক্ট করে দেবো, আর একটা হচ্ছে প্রজেক্টের ঠিক মাঝামাঝি দিক দিয়ে করব, ঠিক আছে?
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার নর্থ সাউথে পড়বে রোডটা। এই 40 ফিটের এই পাশটা হচ্ছে সেক্টর 1, এইটা হচ্ছে সেক্টর 2।
হুম।
এখানে আমাদের কিছু রিজার্ভ ফ্লোর আছে সেক্টর 2 এ 40 ফিট রোডের সাথে। এখানে আমরা হচ্ছে যদি কোনো ধরনের ফিচার্স পরে অ্যাড করতে হয় বা দেখা গেছে অনেক সময় একটু একটু
না, সিঙ্গেল লাগবে।
কিনি ভাই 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 মানে উনি
একটু পরে করতে হয়, এখান থেকে আমরা নিয়ে নিব, ঠিক আছে?
ওখান থেকে করতে
এটা হচ্ছে একটা বিষয়। বা এখানে আমরা কমার্শিয়াল করব, আমাদের নিজেদের হচ্ছে অ্যাপার্টমেন্ট করে, আমাদের হোল্ডিংস আছে, আমরা অ্যাপার্টমেন্ট করে আমরা এখানে সেল করে দেবো, ঠিক আছে? এটা আমাদের প্ল্যানিং এখানে। আর স্যার আপনাদের প্ল্যানিং কি রেসিডেন্সিয়াল নাকি অ্যাকচুয়ালি কমার্শিয়াল স্যার?
রেসিডেন্সিয়াল।
রেসিডেন্সিয়াল, জি জি।
আপনারা বসবাস করবেন, এখানে কোনো ধরনের দোকানপাট বা কমার্শিয়াল কোনো প্ল্যান নেই।
না কমার্শিয়াল কোনো প্ল্যান নেই, না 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 কমার্শিয়াল কোনো প্ল্যান নেই।
স্যার সেই ক্ষেত্রে আপনাদের জন্য হচ্ছে বেটার হবে আপনাদের এই যে 25 ফিট যে প্লটগুলো আছে, এইগুলো হচ্ছে আমাদের হচ্ছে রেসিডেন্সিয়াল এই রোডের সাথে আর কি। এই যে ডি ব্লকটা টোটালটা আমাদের হচ্ছে 3 কাঠা প্লট, সি ব্লকটা টোটালটা 5 কাঠা, এ ব্লকটা টোটালটা 8 কাঠা, বি ব্লকটা টোটালটা 10 কাঠা।
আচ্ছা, 5 কাঠা। আচ্ছা, তাহলে আমরা এইখানে আপনার কি কোনটা কোনগুলো খালি আছে? 5 কাঠার
এগুলো দিতে পারেন স্যার।
পাশাপাশি।
এর রাস্তার সাইডে নেই? রাস্তার পাশে?
না অ্যাকচুয়ালি স্যার আমরা তো এখানে 3 বছর ধরে বিক্রি করতেছি, যে আগে সেই হচ্ছে রোডের সাথে প্লটগুলো নিয়ে নেয়, আর আমাদের মোটামুটি 600 প্লটের মতো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ
তো সেই ক্ষেত্রে স্যার আসলে এইসব প্লটগুলো এখন যারা রিসেল করবে, অনেকেই আছে ইনস্টলমেন্ট চালাতে পারে না, বা অনেকে আছে মনে করতেছে না এখন প্রাইস বাড়ছে বিক্রি করে দিতেছে আমাদের মাধ্যমে, তারা হচ্ছে কিছু লোক প্লট ছাড়তেছে, তখন একটা অ্যাভেলেবেল হয়, তখন আমরা দেখা গেছে আবার বিক্রি করে দিই ওই
হ্যাঁ হ্যাঁ।
হুম।
প্লটটা।
আচ্ছা আচ্ছা।
বাট এই মুহূর্তে এইভাবে নেই স্যার, এই মুহূর্তে প্লটগুলো সব বুক।
না এটা কি না একটা প্লট একজনে নিল, এরপরে কি আপনাদের মাধ্যমে সেল করতে হবে না সে নিজের থেকে মানে করতে পারে?
যদি কোনো ক্লায়েন্ট মনে করে যে সে রেজিস্ট্রেশন নিয়ে নিছে তখন তার জন্য, সে যদি মনে করে যে না তারটা অন্য একজনের নামে ট্রান্সফার করে দেবে, সেই ক্ষেত্রে সে বিক্রি করুক, সেটা আমাদের দেখার জন্য।
হ্যাঁ
আমরা মনে করবো ট্রান্সফার করে দিছে, আপনি আপনার ওয়াইফের নামে হোক, কাজিন হোক বা অন্য একজনই হোক
আপনারা কি এখানে এখন বিক্রি?
হ্যাঁ।
আপনি বলতেছেন, সেক্ষেত্রে আমাদের কোনো সে নাই। যদি আপনি মনে করেন যে না ভাই আমি আপনাদের মাধ্যমে কিনছি, আপনাদের মাধ্যমে আমি বিক্রি করে দেবো।